বাংলার জমিনে কালিমার পতাকা শত শত উড়াবো আকাশে। শহীদ কালিমার প্রতিটি মুজাহিদ তরবারি ধরবো এ হাতে। বাংলার জমিনে কালিমার পতাকা শত শত উড়াবো আকাশে। শহীদ কালেমার প্রতিটি মুজাহিদ তরবারি ধরবো এ হাতে। সেই জিহাদের ময়দানে হয়ে যাবে সত্যের জয়, সেই বিজয়ের সুসংবাদ হয়ে যাবে বিশ্বময়। আবার এসেছে জিহাদের ডাক, ও নাম ধরে ডাকছে তোমায়, নাম ধরে ডাকছে তোমায়, ও নাম ধরে ডাকছে তোমায়, নাম ধরে ডাকছে তোমায়, ও নাম ধরে ডাকছে তোমায়, নাম ধরে ডাকছে তোমায়।